ঢ্যাঁড়স তুলতে এসেছি, এসে দেখছি পুঁই শাকগুলো কত সুন্দর হয়েছে, একদম ছোট ছোট, আর কত সুন্দর। অনেকদিন বৃষ্টি হয়নি, তারপর বৃষ্টি হতে গাছগুলো খুব ভালো হয়েছে। এই যে ঢ্যাঁড়স হয়েছে বন্ধুরা, এই ঢ্যাঁড়সগুলো তুলে নেবো আর ঢ্যাঁড়সের একটা রেসিপি দেখাবো, খুব ভালো লাগবে। এরকম কুচি কুচি ঢ্যাঁড়স চাই, এরকম কুচি কুচি ঢ্যাঁড়স। এখানে একটি ভুট্টা গাছ হয়েছে, আর ভুট্টাটা কত সুন্দর হয়েছে, ফুল হয়েছে। এই ভুট্টাটা কিন্তু মোটা হয়ে যাবে, বড় হয়ে যাবে, তখন তুলে নিয়ে যাব। পেঁয়াজগুলোকে আমি মাথার দিকটা একটু বাদ দিয়ে নেব, নিয়ে এইভাবে ঠিক কেটে নেব। এইভাবে সব পেঁয়াজগুলোকে কেটে নেব। ফ্যানটা আমি গালিয়ে নিয়েছি, এবার আমি গ্যাসে চাপিয়ে দেব। এই ঢ্যাঁড়সগুলো নিয়েছি, ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব। এই ফ্যানটার মধ্যে ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো ভালো করে এইভাবে একটু চেপে চেপে ফ্যানটাতে দিয়ে দিলাম। এবারে এই ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে দেব। এখন দু মিনিট তিন মিনিট দেখবো, যতক্ষণ না সেদ্ধ হচ্ছে আমি চাপা দিয়ে রাখবো। ঢ্যাঁড়সগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এইভাবে পুরো জলটাকে ঝারিয়ে তুলে নেব। কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। আর এইভাবে ফ্যান দিয়ে, এইভাবে যদি ফ্যান দিয়ে সিদ্ধ করা যায় খুব ভালো হয়। এবারে আমি এগুলো এই মাথার দিকগুলো বাদ দিয়ে দেব। এবারে ঠিক ঢ্যাঁড়সের এই মাথার দিকগুলো ঠিক এইভাবে আমি প্রত্যেকটার বাদ দিয়ে দেব। ঢ্যাঁড়সের মাথার দিকগুলো পুরো বাদ দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি সরিষার তেল। এতে এবারে দিয়ে দেব এই রসুনগুলো দিয়ে দেব। এই রসুন দিয়ে বানালে খুব সুন্দর খেতে হবে। এবারে দিয়ে দেব তিনটি শুকনো লঙ্কা। এবারে তুলে নেব, লঙ্কা তেল তুলে নেব। এবারে দিয়ে দেব এই কেটে রাখা টমেটোটা। টমেটো একটু এইভাবে চাপা দিয়ে দেব। টমেটো এবার উল্টে দেব। আর এইভাবে টমেটো যদি দিই ঢ্যাঁড়সের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো হবে। এবারে এই ঢাকাটা তুলে নিয়েছি, আর টমেটোটাও আমি তুলে নেব।
এই টমেটো যদি এইভাবে বানিয়ে খাওয়া যায় খুবই সুন্দর লাগবে। আর এই প্রথমে লঙ্কা ভাজাটাকে আমি প্লেটে চেঞ্জ করে নিলাম, এতে নিয়ে নেবো, তাতে করে মাখালে পারে এতে সবটাই থাকবে। আর দিয়ে দেব লবণ, দিয়ে এইভাবে মেখে নেব। লঙ্কা ভাজাটা মাখানো হয়ে গেছে। এবারে আমি অল্প করে এতে লবণ দিয়ে দিচ্ছি, আর লবণ লাগবে না। আর টমেটোটা এর সাথে মাখিয়ে নেব। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। টমেটো এর সাথে ঢ্যাঁড়সের সঙ্গে সেদ্ধ করে নিলেও হবে, কিন্তু এইভাবে যে টমেটোর স্বাদটা এরকম হবে না। এইভাবে একটুখানি কড়াতে যদি এ করে নিই না, এই টমেটোর স্বাদটা খুবই ভালো হবে। একবার বন্ধুরা প্লিজ বানিয়ে দেখবেন, আর কিচ্ছু ভাতের সঙ্গে লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তা একদম রেডি। কতটা সুন্দর হয়েছে দেখি মনে হচ্ছে একদম লোভনীয় হয়েছে। আর এইভাবে ঠিক মাখিয়ে নিলে পারে খেতে খুবই ভালো হবে। একদম রেডি হয়ে গেছে, ভাতের সঙ্গে এবার পরিবেশন হবে।